আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি WordPress theme delete করবেন বা আনইনস্টল করবেন। এর জন্য প্রথমে ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসতে হবে। ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসার পর ঠিক দেখুন বাঁ সাইডে লেখা রয়েছে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে থিম, থিমে আপনাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন এখানে যতগুলো থিম আপনি ইনস্টল করে রেখেছেন সমস্ত থিম কিন্তু এখানে দেখতে পাবেন। যে থিমটাকে আপনি আনইনস্টল করতে চাইছেন বা ডিলিট করতে চাইছেন সেই থিমের থিম ডিটেলসে ক্লিক করতে হবে। এরপর দেখুন ডান সাইডের কর্নারে লেখা রয়েছে ডিলিট। যখন আপনি এই ডিলিটে ক্লিক করে দেবেন তাহলে কিন্তু থিমটা ডিলিট হয়ে যাবে। দেখুন এই থিমটা কিন্তু আমার ডিলিট হয়ে গিয়েছে। এরপর আপনি যদি কোনো অ্যাক্টিভ থিমকে ডিলিট করতে চান, যদি থিম ডিটেলসে ক্লিক করেন, দেখুন এখানে ডিলিট অপশানটা পাবেন না, কারণ যতক্ষণ না অ্যাক্টিভ থিমটাকে ডিঅ্যাক্টিভ করছেন ততক্ষণ ডিলিট অপশানটা পাবেন না। সুতরাং প্রথমে আমাকে কিন্তু এই অ্যাক্টিভ থিমটাকে ডিঅ্যাক্টিভ করতে হবে। কিভাবে ডিঅ্যাক্টিভ করবেন? যখন অন্য একটা থিমকে অ্যাক্টিভ করে দেবেন তখন কিন্তু অটোমেটিক এই থিমটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। সাপোজ আমি যদি এই থিমটাকে অ্যাক্টিভ করে দিই, দেখুন এই থিমটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে আর অ্যাস্ট্রা থিমটা অ্যাক্টিভ ছিল, এটা অটোমেটিক ডিঅ্যাক্টিভ হয়ে গিয়েছে। এরপর আমি যদি থিম ডিটেলসে ক্লিক করি, দেখুন এখানে কিন্তু ডিলিট অপশানটা পেয়ে গিয়েছি। এরপর যদি আমি ডিলিটে ক্লিক করি, দেখুন অ্যাস্ট্রা থিমটা কিন্তু ডিলিট হয়ে যাবে। দেখুন থিমটা ডিলিট হয়ে গিয়েছে। এইভাবে আপনি একটা থিমকে ডিলিট করতে বা আনইনস্টল করতে পারবেন। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।